বাচ্চা লইবেন নাকি একটা?
না না
<laughs>
আসসালামু আলাইকুম খালাতো ভাই।
কোনো বানর কোনো
এদিকে
তুমি এক বান্ধব না
আন্নের এক বন্দর, আমি তিন বন্দর।
কি তিন বান্ধব?
যাই সরকারি নাকি মা ওই তো মা ওই গিয়ালে
ইয়াল্লাহ, আহ অবস্থা।
কি হাইয়ে আসছিলাম মিয়া ওই যে গাছ কি তো মাইরা দিছিল তা ওই বড় বাগান কোন
তুই
বড় বাগান যাই।
বানর কোনো বানর কোনো
এদিকে
তুমি এক বান্ধব না
আন্নের এক বন্দর, আমি তিন বন্দর।
কি তিন বান্ধব?
তিন বান্দর না ঠিক।
এই এক বন্দর এক।
কিছু কইতে
আমরা তো লাভ করি না।
তুমি তো লাভ পারবো এত রাস্তা।
কুয়াশ বেরো না,
হ্যাঁ, এটা তো অনেক গাম টাম বানা আছে, এই যে গাছ কাইটা হয়ে গেছে আর রিফাতে
এই রোদ থাকলি রোদ আইব গা
গাছ, রোদের জায়গা নাই তো।
লুডো খেলার জায়গা এনে বাড়িটা এনে থাকে লুডো খেলতে লুডো
এত অভদ্র মানুষ করে ছি, অভদ্র একটা মানুষ
ভিডিও করতেছে বুঝছো। ছি ছি আমার মনে হলো
ছি। এত মুখের ভাষা খারাপ হয় কারো। বান্দর কই?
সামনে সামনে সামনে
বান্দর তো দেখি না। দুঃখ পাইছেন?
না না
আরে মিয়া গাছটা অনেক বড় ওই যে যে
আমি তো তোর কই দিলি
না মিয়া, গাড়িতে রাখতারছি, আল্লাহ বাঁচাইছে মিয়া।
ঠ্যাং ফেলাই দিছি দুজন ঠ্যাং ফেলাই দিছি।
বিরাট পিছলা রে ভাই,
আরে না ইয়া হেওলা হেওলা এ ভাই হেওলা কিন্তু এই যে হেওলা হয়ে গেছে না,
রাতি হইলো রাবার
ভালো লাগে তুমি আসতেছে, তারপর তো পরে গেছিলাম।
হ্যাঁ বিশ লাখ হেওলা।
হেওলা তো না যে ভিজে যায় এটা তোমার হুয়া না।
হ্যাঁ
ঈদের চলে গেলে গেল।
এনে খারি মিয়া।
এই যে সামনে লোক যাবে, এই যে যাবে গিয়ার মতন জায়গা থাকবে না।
ও আসলে দুইটা চোখ জুড়ে যায়।
হ্যাঁ
এনে যারা না আছে তারা কি এমনি বুঝবো এটার মজা?
হ্যাঁ, একবার আইলে বোঝার মতন জায়গা,
না এলে মিস করতাম অনেক। হ্যাঁ
সুন্দর জায়গা।
ও আসতে পারে না, এটা কত
ও
শেষ করলে গজার ঘর।
সেই লেভেল একবার।
জীবনে
কি আছে
চাই না এ কাওই
কি দিলাম না
তো আগে আমার গাড়ি
সামনে? কি দোকানপাট আছে নাকি?
হ্যাঁ
আল্লাহর সৃষ্টি কত সুন্দর। হ্যাঁ
কি বান্দর,
এইটা মানে এইটা হলো খালি শুধু রাবার বাগান না, এসটা বা ওইটা খালি ওইটা খালি রাবার বাগান না। আমি হইলো ওই যে ইয়ার যে এই যে আমার হবির বাড়ি যে একটা নাম জানি কিটার,
কি জঙ্গল,
হ্যাঁ ওইটা খালি রাবার বাগান না, কিন্তু এই যেরকম গজারে ঘর মানে এইরকম সিস্টেমে জঙ্গল ওইটা।
এরকম বড় জঙ্গল না?
হুম ওইটা এর চেয়ে বড় জঙ্গল, ওটার নাম হইলো আমার এই যে কাদিগড়। কাদিগড়
মানে না
না, কাদিগড়ে গেছেন আমরা?
না ওদের বাড়ি আমি ঢুকছিলাম
হ্যাঁ হ্যাঁ ও এটা দেখছুন কাদিগড়েরটা তো অনেক বড়, এই এরকম সিস্টেমই।
আবার ইয়েও ঢুকছে
এই যে না বান্দর, এই মুহের তো ঘুরে গেছিলাম গা। এই ডাইনেরটা কই গেছে?
নাই নাই
বামেরটা বান্দর নাই তো এনে দেখি। এটা আমার তো নেই কাদিকরের মতোই লাগতেছে, বুঝছেন? কাদিকর এই সিস্টেমে কিছু বান্দর আছে নাকি? হ্যাঁ, বান্দা তো না সারাতা।
গাছা টাছা বাইন যায় আনারসের গিয়া খাঁচা মাথা দিয়ে
হ্যাঁ, শুক্রবার দিন আসলাম এদিকে।
এই যে বান্দর, এই এই
এ রে ভাই, বান্দর দি সামনে সর মারবো।
খাউল টাউল আনছিল
কলা কো এ দোস্ত, এ রে ভাই কেলা মার দিব, সর মারে মিয়া। কি খবর?
কি খবর ভাইস্তারা?
আরে বান্দরের অভাব না রে ভাই।
আসসালামু আলাইকুম।
কলা কো তা ওই
ভুল হইছে মে দূর মিয়া।
আমি কলা খাই ভিডিও করবেন নাকি?
আসসালামু আলাইকুম।
ওই যে কলা খাইতেছে।
আসসালামু আলাইকুম। খালা তো ভাই বান্দর বাবা নাই আমরা কইতেছি।
বাচ্চা লইবেন নাকি একটা? মারবো মিয়া, লাড়ি লই।
এ না এই বড় গাছে বলে দেন লাফ মারে গার বলছি
কলা নাই?
গলা ব্যক্তি লই গেছে একবারে।
আনছিলেন কইতে? কইতে আনছিলেন কলা? দোকান আছে, নিয়ে আই.
ভিডিওর ভাই সরো, খালা তো ভাই সরো।
হ্যাঁ কলা তো
মামুর ভূত মারি আলাম বান্দর খেয়ে নো মিয়া।
ও বান্দর অভাব নাই।
আমরা বান্দর পিছে খাগা চুরি মিয়া।
হুম,
সামনে আরো অনেক,
সামনে আরো অনেক ভাই।
সামনে যান, সামনে।
সর মারে, সর মারে, সর মারে,
অনেক আছে। খাউল লই আবার যাইতেছি, খাউল লই আই.
কানলে নাহলে সর মারবো। হ্যাঁ, বিড়ি ধরাইতো না।